তাই আমরা আমাদের সন্তানকে শুধু জিপিএ 5 নয়, শুধু জিপিএ 5 না, ভালো মানুষ হিসাবে তৈরি করতে শেখাবো এবং খুব শক্তভাবে প্রয়োজনে তাদেরকে আমরা খুব সুন্দরভাবে না করতেও আমরা এটা শিখবো। আমরা অভিভাবক যারা আছি, কিছু চাইলেই যেন তাদেরকে আমরা দিয়ে না দিই, যদি খুব বেশি প্রয়োজন না হয় তাদেরকে আমরা এটাও শিক্ষা দেব। আসলে সন্তান আল্লাহর পক্ষ থেকে একটা বিশাল বড় অসাধারণ আমানত। অ্যাট the same time তারা হচ্ছে দুনিয়াতে সৌন্দর্য এবং আনন্দের প্রতীক। যদিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালামুল্লাহ মাজিদে বলেছেন, পৃথিবীতে যত সৌন্দর্য, যত অ্যাট্রাকশন আমাদেরকে অ্যাট্রাক্ট করে, তা অন্যতম হচ্ছে আমাদেরকে পরীক্ষা করার জন্য। একটা মানুষ কর্মে এবং আচরণে কে কতটা অগ্রগামী এটা পরীক্ষা করার জন্যেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে সৌন্দর্য সৃষ্টি করেছেন। ইন্না জাআলনা মা আলাল আরদি জিনাতাল লাহা লিনাবলুয়াহুম আইয়ুহুম আহসানু আমালা। আমরা এখানে যারা আছি, আমাদের প্রত্যেকেরই সন্তান আছে। কথাগুলো যেহেতু মিডিয়াতে যাবে, অনেক অভিভাবকরা শুনবেন, স্টুডেন্টরা শুনবেন, যুবকরা শুনবেন। তো এখানে যারা আমরা বসে আছি প্রত্যেকেই কিন্তু দায়িত্বশীল। আর এই দায়িত্ব সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাল হাশরের দিন জিজ্ঞেস করবেন। ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। অর্থাৎ সমাজের প্রত্যেকটা লোক দায়িত্বশীল, এই দায়িত্ব সম্পর্কে কিন্তু জিজ্ঞেস করা হবে। তাই আমাদের সন্তানরা আসলে সময় খুব অল্প, এই অল্প সময়ে কিছু কথা বলতে হবে। তা আমাদের সন্তান কোথায় যাচ্ছে, কার সাথে মিশছে, কি পড়ছে, কি খাচ্ছে, এটা দেখা আমাদের দায়িত্ব। এবং তাদেরকে আমরা নৈতিক শিক্ষা দিতে পারছি কিনা, তাদেরকে আমরা মূল ট্রেকে রাখতে পারছি কিনা, এই সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জিজ্ঞেস করবেন। কালামুল্লাহ মাজিদে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। এখানে কিন্তু শুধুমাত্র আমাকে জাহান্নাম থেকে, জাহান্নামের আগুন থেকে রক্ষা করার জন্য বলেন নাই। অ্যাট the same time বলেছেন আমার সন্তান, আমার অধীনস্থ যারা আছে, অর্থাৎ আমার আহাল যারা আছে, তাদেরকে নিয়েও, তাদেরকেও জাহান্নামের আগুন থেকে রক্ষা করার কথা বলা হয়েছে। অন্য এক আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়া আনযির আশিরাতাকাল আকরাবিন, অর্থাৎ তোমার নিকটজন যারা আছে তাদেরকে সতর্ক করো। তো আমরা তাদেরকে পরকাল সম্পর্কে যেমন সতর্ক করব, পরকাল সম্পর্কে তাদেরকে আমরা আরও বেশি কনসাস করব। অ্যাট the same time এই দুনিয়াতে থাকাকালীন সময় আমরা তাদেরকে চেষ্টা করব, তাদেরকে শুধাবো, তাদেরকে বুঝাবো, তাদের যে পটেনশিয়াল টাইম, তাদের যে গুরুত্বপূর্ণ সময়টা, এই সময়টার জন্য অন্যের পেছনে ব্যয় না করে, অন্যের ছিদ্রান্বেষণে ব্যয় না করে, নিজের জন্যে, মানবতার কল্যাণের জন্য তাদের এই সময়টাকে ব্যয় করে। আমরা তাদেরকে নীতি নৈতিকতা শিক্ষা দেব, তাদেরকে শুদ্ধাচারিতা শেখাবো, তাদেরকে সময় সম্পর্কে সচেতনতা শেখাবো। অ্যাট the same time তাদেরকে আমরা অভাব শেখাবো এবং খুব শক্তভাবে প্রয়োজনে তাদেরকে আমরা খুব সুন্দরভাবে না করতেও আমরা এটা শিখবো। আমরা অভিভাবক যারা আছি, কিছু চাইলেই যেন তাদেরকে আমরা দিয়ে না দিই, যদি খুব বেশি প্রয়োজন না হয় তাদেরকে আমরা এটাও শিক্ষা দেব। আসলে অধিকাংশ ক্ষেত্রে দেখা গিয়েছে আমাদের যে সন্তান, এই সন্তানরা তাদের লক্ষ্য সম্পর্কে সচেতন না, তাদের যে স্পেসিফিক গোল, এই গোল সম্পর্কে তারা সচেতন নয়। আমরা ছোটকালে এইম অফ অবজেক্টিভ রচনা পড়েছি, পড়ি নাই আমরা?
আমরা এখনও সন্তানদেরকে শিক্ষা দিই এইম অফ অবজেক্টিভ, তাদের লক্ষ্য সম্পর্কে কিছু বলার জন্যে। এখানে প্রত্যেকেরই কিন্তু এইম অফ অবজেক্টিভ রচনা মুখস্থ করা আছে, স্টুডেন্টরাও মুখস্থ করেছেন। বাট গবেষণা বলেছে যে আমার কথা না, প্রত্যেক চারজনের মধ্যে তিনজন হচ্ছে তারা তাদের লক্ষ্য নিয়ে বেসামাল। গবেষণা বলেছে 74.5%, 74.5% যুবক যারা আছে, স্টুডেন্ট যারা আছে, তারা তাদের এইম অফ অবজেক্টিভ নিয়ে উদ্বিগ্ন, এটা তারা ক্লিয়ার করতে পারে না। তাই আমরা আমাদের সন্তানকে শুধু জিপিএ 5 নয়, শুধু জিপিএ 5 না, ভালো মানুষ হিসাবে তৈরি করতে শেখাবো। আমরা তাদেরকে ভালো মানুষ হতে বলবো। আসলে অন্তরকে না রাঙিয়ে শুধু পশম রাঙালেই ভালো মানুষ হওয়া যায় না। অন্তরকে না রাঙিয়ে শুধু বেশভূষা পরিবর্তন করলেই ভালো মানুষ হওয়া যায় না। ভালো মানুষ হতে হলে আগে ভেতর থেকে পরিষ্কার হতে হয়, ভেতর থেকে শুদ্ধাচারী হতে হয়। কদ আফলাহা মান যাক্কাহা, কদ আফলাহা মান যাক্কাহা, অন্য এক আয়াতে বলা হয়েছে কদ আফলাহা মান তাযাক্কা। সূরা বাকারা আরেকটু বিশদ করে বলা হয়েছে উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। যারা হেদায়েত প্রাপ্ত হয়েছে, যারা হেদায়েতের পথে আসতে পেরেছে, তারাই মূলত সফল। এইটা একটা দিক। আরেকটা বিষয় হচ্ছে সন্তানদেরকে আমরা কষ্ট এবং পরিশ্রম সহিষ্ণু করে তৈরি করব। দয়া করে তাদেরকে আমরা আদর করে ননির পুতুল বানাবো না। তাদেরকে আমরা পরিবারের মেহমান হিসেবে নয়, পরিবারের অংশ হিসাবে তাদেরকে আমরা তৈরি করব। কষ্ট পরিশ্রম সহিষ্ণু হিসাবে তাদেরকে তৈরি করব। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা। আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাধ্যের অতিরিক্ত ভার কিন্তু চাপিয়ে দেন নাই। তাই তাদেরকে মেহমান হিসাবে নয়, তাদের ফ্যামিলির অংশ হিসাবে তাদের উপর যে অর্পিত দায়িত্ব, অন্তত ছোটোখাটো যে কাজগুলো আছে, এই কাজগুলো যেন তারা প্রপারলি করতে পারে, তাদেরকে আমরা দায়িত্বশীল বানাবো। তবেই সন্তান আপনার প্রতি দায়িত্ববান হবেন, মমতাপূর্ণ হবেন, তাদের রেসপন্সিবিলিটি থাকবে, তারা কনসাস থাকবে। সর্বোপরি একটা কথা বলে আমি আমার আজকের এই আলোচনার যবনিকা টানবো, তা হচ্ছে সন্তানদেরকে, এটা আমি প্রায় বলে থাকি, 18 বছরের পূর্বে সন্তানদেরকে 18 বছরের পূর্বে কোনো স্মার্ট ডিভাইস নয়, এবং 18 মাসের পূর্বে কোনো সন্তানের কোমলমতি, কোনো সন্তানের চোখেই কোনো ধরনের স্ক্রিন নয়। যারা মনে করছেন আমার এই সন্তান বকে যাচ্ছে, আমি ফ্রাস্ট্রেশনে ভুগছি, আমি রিজিকে বরকত পাচ্ছি না, আমি আমলে বরকত পাচ্ছি না, আমি ঘুমিয়ে শান্তি পাচ্ছি না, আমার রোগ প্রতিরোধ ক্ষমতা নেই, আমি তাদেরকে উদারত আহ্বান করব, দয়া করে কিছুদিন আপনারা এই যে আপনাদের স্মার্ট ডিভাইস ব্যবহারের নিয়ন্ত্রণে নিয়ে আসেন, আপনি ভালো থাকবেন, আপনি সুস্থ থাকবেন, আপনি নিরাপদে থাকবেন। সন্তানদেরকে ভালো মানুষ হিসাবে তাদেরকে বেড়ে ওঠার, তাদের পেছনে আমাদের সময় ইনভেস্ট করার দায়িত্ব হচ্ছে আমাদের। সর্বোপরি একটি কথা বলি, একটা গবেষণা রিপোর্ট হচ্ছে 1973 সালের পরে একজন মানে আমাদের দেশের যে কোমলমতি বাচ্চারা আছে অথবা মানুষ আছে, এই মানুষদেরকে নিয়ে গবেষণা করা হয়েছে। 1973 সালের পরে প্রত্যেক 10,000 ব্যক্তির মধ্যে মাত্র একজন, প্রত্যেক 10,000 শিশুদের মধ্যে মাত্র একজন এএসডি, অটিস্টিক স্পেকট্রাম ডিসঅর্ডার পাওয়া যেত। আর এখন আপনি পরীক্ষা করে দেখেন, প্রত্যেক 20 থেকে 25 জন শিশুর মধ্যে কমসে কম একজন আপনি পাবেন অটিজম আক্রান্ত, এনডিডি নিউরো ডেভেলপমেন্টাল ডিসেবিলিটিতে আক্রান্ত, বিশেষ করে অটিস্টিক স্পেকট্রাম ডিসঅর্ডার, যারা অটিজম আক্রান্ত, আপনি প্রত্যেক 20-25 জনের মধ্যে একজন পাবেন। ধন্যবাদ সবাইকে আমাকে সুযোগ দেওয়ার জন্যে এবং আমাকে সময় দেওয়ার জন্যে। আজকে বিদগ্ধ আলেমে দিন যারা আছেন, আপনারা এখানে ফদিলাতুস শায়েখ সবাই আছেন, সবাই আলেম। আমি প্রত্যেকের ছাত্র হতে পারলে নিজেকে আমি খুব সৌভাগ্যবান মনে করতাম। আমি প্রত্যেকের কাছে দোয়া চাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে কবুল করেন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।